তোর বাঁচার অধিকার নাই।
Barsha!
Oh my god, oh my god, 2 ভরি ওজনের সোনার নেকলেস।
ও, তার মানে তুমি এই ছেলেটাকে ভালোবাসো, তাই তো? কিরে মামুন, এমার্জেন্সি আমাকে ডাকলি, কি হয়েছে?
সাহেব, আমার গার্লফ্রেন্ড আজকে আমাকে দেখা করতে বলেছে, তাই তোকে আমি ডাকলাম। আমার তো মোটরসাইকেল নাই, তা তুই একটা আমার সাথে চ না। জানিসই তো মোটরসাইকেলে করে না গেলে প্রেমিকার সামনে ঠিক জ্ঞান থাকে না।
ও, তুমি কি ওইখানে প্রেম করবা? তোমাদেরকে আমাকে পাহারা দিতে হবে না? আমি পারবো না।
আরে তুই আমার বন্ধু, আর এরকম করলে হয়? দরকার হয় বিকালে তোকে বিরিয়ানি খাই দিব, একটু চ ভাই, আর না করিসনি।
ঠিক আছে চ।
তাহলে একটু দাঁড়া, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব তো, একটু পয়সার ব্যবস্থা করলি। নমস্কার, আমি জিও পাগলা সিম কোম্পানি থেকে মামুন বলছি।
ও, সিম কোম্পানি থেকে? ঠিক আছে, বলেন কি বলবেন।
আসলে প্রতি বছর আমাদের কোম্পানি থেকে লাকি ড্রয়ের মাধ্যমে 10 জন বিজেতাকে আমরা বেছে নিই এবং তাদেরকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। এই লাকি ড্রয়ে আপনার নামও আছে। এখানে পুরস্কার হিসাবে প্রথম পুরস্কার থাকে একটি 2 ভরি ওজনের সোনার নেকলেস এবং দশম পুরস্কার হিসাবে থাকে একটা মিক্সি।
ও তাই নাকি? কিন্তু আমার ভাগ্য তো খারাপ। তাহলে কি আমার ওই লাস্ট পুরস্কার মিক্সি বেঁধেছে?
না ম্যাডাম, আপনার প্রথম পুরস্কার একটি 2 ভরি ওজনের সোনার নেকলেস বেঁধেছে।
Oh my god, oh my god, 2 ভরি ওজনের সোনার নেকলেস। তাহলে বলুন আমাকে কি করতে হবে? আমি পুরস্কারটা এক্ষুনি পেতে চাই।
ये फंस गया सीएम।
দেখুন, আপনাকে বেশি কিচ্ছু করতে হবে না। আমি না নেব আপনার আধার নম্বর, না নেব আপনার ভোটার নম্বর। আপনি শুধু আপনার নাম আর ঠিকানাটা বলুন, তার সাথে আপনার বাড়িতে পুরস্কারটা পাঠানোর জন্য 1000 টাকা ডেলিভারি চার্জ লাগবে। আপনি ওই 1000 টাকা আমার এই নাম্বারে ফোনপে করে দিন। আর মনে রাখবেন, আপনি যত তাড়াতাড়ি টাকাটা পাঠিয়ে দিতে পারবেন, আমরা তত তাড়াতাড়ি পুরস্কারটা আপনার বাড়িতে পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। আপনি আমার ঠিকানাটা লিখে নেন।
যাক, টাকার ব্যবস্থা হয়ে গেছে, এবার চল।
এই এত যে চিটারি করছিস, লোকে যে ধরি তোকে পিটবে।
আরে আমাকে ধরতে পারবে নাকি? এদের এক্ষুনি কি সিম বের করে দুমড়ে ফেলে দেবো, তা আরেকখান নতুন সিম ভরে নেবো, তাহলে তো হয়ে গেল। তুই চ তো।
You very chalak, bro.
রূপা, তুই তো এখন বসে বসে প্রেম করবি, আমি এখন কি করব বল দেখি? তোদেরকে এই প্রতিদিন পাহারা দিতে আমার ভালো লাগে না।
আরে তুই পাহারা দিবি কেনে? মামুনের সাথে তো সাহেবও আসে, সাহেবের সাথে তুইও প্রেম করতে লাগবি।
দেখ, আমাকে ওইসব বলিস না, আমার ওইসব ভালো লাগে না।
আরে তোকে প্রেম করতে হবে না, শুধু একটু গল্প করবি তাতেই হবে। ওই দেওয়ারা চলে এসছে।
হাই, আমি সাহেব।
আমি বর্ষা।
কিছু যদি মনে না করেন আমি এই চিপসটা খেতে পারি?
আপনি আপনার চিপস খাবেন, এতে মনে করার কি আছে?
আসলে আপনি একা বসে থাকবেন আর আমি আপনার সামনে চিপস খাবো, সেটা তো ভালো দেখায় না, তাই না বলুন?
ঠিক যখন দেখাই না তাহলে আমাকে একটু দিতেও তো পারেন।
ও তাই, ঠিক আছে, তাহলে আপনিও খান। বর্ষা, আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই।
সাহেব, আমিও তো তোমাকে একটা কথা বলতে চাই, তাহলে বলো কি বলবে?
না, তুমি বলো।
না, তুমি বলো।
না, তুমি।
না, তুমি।
ঠিক আছে ঠিক আছে, আমি বলছি। তুমি চোখটা বন্ধ করো। বর্ষা, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। I love you Barsha.
Oh my god, সত্যি? বিশ্বাস করো সাহেব, আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। I love you too. আজকে তোমাকে এই কথাটাই বলতে এসেছিলাম।
তাই বর্ষা, উফ, I am so happy. Barsha, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আজ আমি কত খুশি। বর্ষা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বর্ষা, আমি কি তোমার হাতটা ধরতে পারি?
ওকে, এতে আবার বলার কি আছে? কি গো, তুমি এভাবে কাঁপছো কেন?
না মানে, আসলে এর আগে আমি কোনোদিন কোনো মেয়ের হাত ধরিনি তো তাই।
তুমি ছাড়া এই জীবন শূন্য মনে হয়, আমার নয়ন তুমি ছাড়া আর কেউ নয়।
যেদিকে তাকাই শুধু তোমায় দেখতে পাই, সবখানে শুধু তোমাকে চাই।
জীবনের প্রথম তুমি, তুমি আমার শেষ, তোমাকে পেয়ে আমার জীবন লাগে বেশ।
আমার কাছে এলে পারে আমি অনেক সুখ পাই, জীবনে শুধু আমি তোমাকেই চাই।
তুমি ছাড়া এই জীবন শূন্য মনে হয়,
আমার নয়ন
তুমি ছাড়া আর কেউ নয়। যেদিকে তাকাই শুধু তোমায় দেখতে পাই, সবখানে শুধু।
বর্ষা শোন।
হ্যাঁ আব্বা বলো।
বর্ষা, তুই যার মোটরসাইকেলে করে আসছিলি ওই ছেলেটাকে?
আসলে আব্বা, ও আমার কলেজের বন্ধু, ওর নাম সাহেব।
বর্ষা, তোকে নিয়ে আমার কত স্বপ্ন। আমি চাই তুই পড়াশোনা করে অনেক বড় হো, আর তোর আমি ভালো জায়গায় বিয়ে দিই, আর তুই এইভাবে কলেজের বন্ধুর সাথে প্রেম করে বেড়াচ্ছিস। দেখ বর্ষা, আমি তো তোর কোনোদিন খারাপ চাইনি, তাই আমি চাই তুই আর ওই ছেলেটার সাথে কোনো সম্পর্ক রাখিস না।
কিন্তু আব্বা।
দেখ মা, আমি জানি জীবনে চলার পথে আমরা সবাই ভুল করি, কিন্তু যেই ভুলগুলো আমাদের জীবন নষ্ট করে দিতে পারে সেই ভুলগুলো থেকে আমাদেরকে দূরে থাকাই উচিত। তাই বলি কি, তুই যে ভুল করে ফেলেছিস তোর সেই ভুলের উপর আমার কোনো আক্ষেপ নাই। আমি শুধু চাই তুই ওই ছেলেটাকে ভুলে যা, তাহলে তুই দেখবি জীবনে অনেক সুখে থাকবি।
ঠিক আছে আব্বা, তুমি যা চাও তাই হবে।
দেখ মা, ডিঙি যদি বাঁধতেই হয় তাহলে বড় জাহাজে বাঁধিস, আর ছোট নৌকায় যদি ডিঙি বাঁধিস তাহলে সে নিজেও ডুবে যাবে আর তোকেও ডুবিয়ে নেবে। যা মা, তুই ঘরে যা।
কিরে সাহেব, আমি তোকে গোটা দেহাত খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে এসে বসে আছিস।
মামুন, আমি না বর্ষাকে খুব ভালোবেসে ফেলেছি। আমি না বর্ষাকে ছাড়া একদম থাকতে পারছি না। আজ দুদিন হয়ে গেল বর্ষা কলেজেও আসছে না, কি করা যায় বলতো?
আরে কলেজে আসছে না তো কি হয়েছে, তুই ওকে ফোন কর।
আরে আমি ফোন করছি তো, কিন্তু দুদিন থেকে তো ওর ফোনই লাগছে না, শুধু সুইচ অফ বলছে।
আরে সুইচটা বলছে তো কি হয়েছে, মনে হয় ফোনে চার্জ ফার্জ নাই। আপনি ফোন খুলবে ওই নিয়ে আর অত চিন্তা করতে হবে না, চ আমরা কলেজে যাই।
তুমি এখানে বসে বসে কি করছো?
ও কিছু না, আসলে ওই আমার খালা ফোন করেছিল তো, তাই খালার সাথে একটু কথা বলছিলাম।
কিন্তু বর্ষা, আজ কদিন থেকে তোমাকে ফোন করছি, তোমার ফোন সুইচ অফ সুইচ অফ বলছে কেন?
আসলে সাহেব, তোমার সাথে ফোনে কথা বলার সময় আব্বা দেখে নিয়েছে আর বলেছে তোমার সাথে যেন কোনো যোগাযোগ না রাখি, তাই আমি সিমটা চেঞ্জ করেছি।
তাহলে কি হবে বর্ষা?
তুমি চিন্তা করছো কেন? আব্বা আমাদের সম্পর্ক মেনে নিল না তো কি হলো, আমরা যেভাবে চলছি সেভাবে চলবো। তারপর আব্বা যদি মেনে না নেয়, আমি তোমার হাত ধরে অনেক দূরে চলে যাব।
বর্ষা, তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ সাহেব, আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। সাহেব চলো, এখানে দাঁড়িয়ে থেকে কথা না বলে আমরা কোনো রেস্টুরেন্টে যাই, না হলে আব্বা যদি আবার আমাদেরকে একসাথে দেখে ফেলে তখন আবার অসুবিধা হয়ে যাবে।
ঠিক বলেছ, চলো। কি ব্যাপার বর্ষা, তুমি এখানে আর তোমার সাথে এই ছেলেটাই বাকে?
সাহেব, এটা আমার খালাতো ভাই, ওর নাম মোশাররফ।
খালাতো ভাই? তাহলে খালাতো ভাইয়ের সাথে হাত ধরে কেউ এভাবে রাস্তায় কথা বলে? তুমি তো বাড়িতেও কথা বলতে পারতা।
এই বাড়িতে কথা বলবো না রাস্তায় হাত ধরে ঘুরবো, সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি? এই তুই যা তো এখান থেকে।
ও, তার মানে তুমি এই ছেলেটাকে ভালোবাসো, তাই তো?
হ্যাঁ বাসি, তাতে তোমার কি? শোনো, মোশাররফ তোমার মতো বেকার না, ও সরকারি চাকরি করে।
বর্ষা, তাহলে কি আমাদের এতদিনের ভালোবাসা, এতদিনের স্বপ্ন সবটাই কি মিথ্যে ছিল? সবটাই কি অভিনয় ছিল? তুমি মিথ্যে বলেছিলে?
হ্যাঁ, সব মিথ্যে ছিল, আমি সব অভিনয় করেছি।
কেন করলে এমনটা? আমি যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, তুমি আমাকে ঠকালে কেন বর্ষা?
কারণ আমি তোমার মতো বেকার ছেলেকে ভালোবাসতে পারি না। আমার জীবনের একটা লক্ষ্য আছে, আমি আমার জীবনের একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে চাই, যেটা তুমি কোনোদিনও দিতে পারবে না, এই মুশারফ দিতে পারবে, আর আমার আব্বাও সেটাই চায়।
এই বর্ষা, তুমি কার সাথে এত কথা বলছো? চলো তো আমরা এখান থেকে চলে যাই।
শোনো সাহেব, আমি চলে যাচ্ছি, আর হ্যাঁ, তোমার এই অপদার্থ মুখটা আমাকে যেন আর কোনোদিন দেখতে না হয়। চলো মুশারফ।
এতদিনের ভালোবাসা কেন ভুলে গেলি, আমায় ছেড়ে এক নিমিষে কেন চলে
দেখ সাহেব, মেয়েরা এরকমই হয়, ওদের কাছে ভালোবাসার কোনো দাম নেই। ওরা শুধু ছেলেদের মন নিয়ে খেলা করতেই ভালোবাসে। রূপা যেটা আমার সাথে করলো, বর্ষাও সেটা তোর সাথে করলো। কিন্তু আমরা কি করব বল? আমরা তো পুরুষ, আমরা না কাউরির সামনে কাঁদতে পারি, না আমাদের দুঃখের কথাটা কাউকে বলতে পারি। আমাদের কষ্ট আমাদের বুকে চেপে নিয়েই থাকতে হয়। লে, ওসব যা হয়েছে হয়েছে, তুই ওই নিয়ে আর মন খারাপ করিসনি। চ আমরা ক্লাসে যাই।
দেখ মামুন, বর্ষা আমার সাথে যে ভুলটা করেছে আমি তার যোগ্য জবাব দিতে চাই।
কিন্তু কিভাবে? দেখ সাহেব, তুই যেটা করতে চাচ্ছিস এটা কিন্তু ভয়ঙ্কর খেলা, এই খেলায় যাসনি। আমি বলছি তুই কিন্তু একবারে শেষ হয়ে যাবি।
আরে আমি তো ওর কোনো ক্ষতি করব না, আমি তো শুধু ওকে ভয় দেখাবো। তুই আমাকে হেল্প করবি কিনা বল, নাহলে কিন্তু তোর সাথে বন্ধুত্ব আমার এখানেই শেষ।
দেখ সাহেব, আমি এই ব্যাপারে তোকে কোনো সাহায্য করতে পারবো না, আর আমি তোকে এটাও বলবো যে তুই এসব চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেল।
শোন মামুন, তুই যখন আমার সাথ দিলি নি, তোর সাথে আমার বন্ধুত্ব আজ থেকে এখানেই শেষ। সর এখান থেকে।
সাহেব, খাবারটা খেলে।
আমার খিদি নাই, তুমি যাও এখান থেকে।
শোন সাহেব, তোর এই প্রত্যেকদিনকার জ্বালা আমার সহ্য হচ্ছে না। তুই খাবি নি তো আগে বললি নি, আমি খাবারটা করতাম না।
মা, আমি কি তোমাকে খাবার বানাতে বলেছিলাম যে তুমি এরকম করছো? আর ওসব বাদ দাও, আমার এখন 1 লাখ টাকা লাগবে, তুমি কি আমাকে দিতে পারবা?
টাকা চাইলে টাকা নাকি? টাকা কি গাছের পাতা যে তোকে ছিড়বো আর দিব? আর টাকার জ্বালায় তোর আব্বা বিদেশে খেটে বেড়াচ্ছে, আর তুই দামড়া ছেলে হয়ে বাড়িতে বসে আছিস।
আর তো লজ্জা করে না আমার কাছে টাকা চাইতে? আমি ওসব টাকা আমাকে দিতে পারবো না। এটা খাবার থাকলে খেতে হলে খা, নাহলে যেমন তাই করগা।
বর্ষা, বর্ষা, বাইরে আসো বর্ষা, দেখো আমি এসেছি, আমি তোমার সাহেব। অনেকদিন কষ্ট করেছি, কিন্তু আর না, আজ আমি স্বাধীন হয়েছি। আজ আমি তোমাকে নিয়ে অনেক দূর চলে যাবো। বর্ষা, তাড়াতাড়ি বাইরে আসো।
আমার বাড়ির সামনে এসে তুই কি উল্টে পাল্টা বকছিস?
তুই জানিস নি নাকি তোর মেয়ে আমাকে ভালোবাসে?
এই, তুই কি এসব ফালতু বকছিস? বেরা বাড়ি থেকে।
এই চুপ কর। তুই যখন জানতে পারলি বর্ষা আমাকে ভালোবাসে, তখন তুই ওকে আমার কাছ থেকে আলাদা করে দিলি। আর তুই এখন এমন ভাব করছিস জানে তুই কিছু জানিসই নি। বর্ষা আমার, আর বর্ষা আমারই থাকবে।
এই, তোকে ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা,
বর্ষা, আমি তোমার জন্য অনেক অপেক্ষা করেছি, কারণ আমি তোমাকে ভালোবাসি। এবার আর কেউ আমাদেরকে আলাদা করতে পারবে না। তুমি যতক্ষণ না আসবা আমি ততক্ষণ এখানে বসে থাকবো।
বেরো বাড়ি থেকে।
এই, তুমি এখানে কি করতে এসেছো? আমি তো তোমাকে বলেছি তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। অপদার্থ রাস্কেল একটা, ছি, দেখলেই যেন গা ঘিন ঘিন করে।
বর্ষা, আমার সাথে তোমার যখন কোনো সম্পর্কই নাই, তাহলে আমি এতদিন তোমার সাথে যে সময়গুলো কাটিয়েছি সেই সময়গুলো ফেরত দাও।
হে, তুমি কি বলছো? সময় কি কোনোদিন ফেরত দেওয়া যায়? আর তাছাড়া আমি তো তোমাকে কোনোদিন ভালোই বাসিনি, তুমিই তো আমার পিছন পিছন ঘুরতা।
কি বললা, তুমি আমাকে ভালোবাসোনি?
না, বাসিনি।
বর্ষা, আমি জীবনে কোনো মেয়েকে ভালোবাসিনি, কিন্তু তোকে ভালোবেসেছি। কারোর মায়ায় পড়িনি, কিন্তু তোর মায়ায় পড়েছি। কাউকে নিয়ে স্বপ্ন দেখিনি, কিন্তু তোকে নিয়ে স্বপ্ন দেখেছি। আর তুই আমার সেই স্বপ্নগুলাকে ভেঙে চুরি চুরমার করে শেষ করে দি। অন্য একজনের সাথে সুখে সংসার করবি, আর আমি তোকে বাঁচিয়ে রাখবো? তোর বাঁচার অধিকার নাই।
বর্ষা!
কেমন ভালোবাসলি রে তুই মোর ললনা, সহজ সরল পেয়ে আমায় করলি ছলনা। ভালোবেসে হলাম আমি পাপের ভাগীদার, হারলাম আজকে আমি ভালোবাসার অধিকার।